SADDLE YouTube চ্যানেলে বাস সিমুলেটর গেমগুলো ফেমাস, কারণ গেমগুলো তোমরা পছন্দ করো, আর এ কারণে এই গেমগুলোতে লাখ লাখ ভিউ আসে। আর তোমাদের সবার একটাই চাওয়া, বাস সিমুলেটর গেমগুলো যেন বাংলাদেশি হয়। তো বাংলাদেশি bus simulator game develop করার জন্য এত পরিমাণ ডেভেলপার নাই, আর এর কারণে হিউজ পরিমাণ দেশীয় গেম ডেভেলপ করা সম্ভব না। সো তোমাদের কথা আমি চিন্তা করে এই ভিডিওতে আমি যে 5টি গেম রেখেছি সবগুলো বাংলাদেশি না হলেও গেমগুলো খেললে তোমরা পুরোপুরি দেশীয় ফিল পাবা। আর এর কারণে আজকের ভিডিওর টপিক সেরা 5টি বাংলাদেশি বাস সিমুলেটর গেম। যে গেমগুলো বাংলাদেশি না হলেও বাংলাদেশের মতো ঘর বাড়ি, বাস, রাস্তাঘাট, city map, village map, even সব ধরনের ফিল পাবা। সো ভিডিওটা সম্পূর্ণ দেখতে চাইলে তোমাদেরকে হাতে পপকর্ন নিয়ে বসতে হবে, কারণ ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। যে 5টি বাস সিমুলেটর গেম আমি তোমাদেরকে দেখাবো, গেমগুলো এতটাই হিট তাই গেমগুলো খেলতে বাধ্য হবা। আর গেমগুলো নতুন, এর কারণে প্লে স্টোর থেকে সার্চ করলে হয়তো অনেকগুলো গেম চলে আসবে, যার কারণে আসল গেম খুঁজে পাবা না। আর তোমরা হয়তো জানো, ডেসক্রিপশন বক্স অথবা কমেন্টস বক্সে গেমের লিঙ্ক দিলে অটোমেটিক লিঙ্কগুলো ভ্যানিশ হয়ে যায়, আর এর কারণে ভিডিওতে গেমগুলোর ডাউনলোড প্রসেস দেখিয়ে দিয়েছি। তো hello guys, this is Saddle here and welcome back to another brand new video. ফিরে আসছি ইন্ট্রোর পর। সেরা 5টি বাস সিমুলেটর গেমের মধ্যে নাম্বার 5-এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। এই গেমটি মেইনলি ডেভেলপ করা হয়েছে লো এন্ড ডিভাইসের জন্য। গেমটিতে তোমরা বাংলাদেশি সিটি ম্যাপের মতো, মানে ঢাকা বা চিটাগাং সিটি ম্যাপের মতো সেম টু সেম ম্যাপ দেখতে পারবা। গেমটিতে তোমরা বাংলাদেশের মতো বাস দেখবা, এছাড়া ট্রাকও দেখতে পারবা। আর সবচেয়ে অ্যামেজিং বিষয় হচ্ছে গেমটি খেললে তোমরা GTA 5 এর মতো একটি ফিল পাবা। আর গেমটিতে তোমরা চিট কোড দিয়ে বাস নিয়ে আসতে পারবা, যে বাস তোমার পছন্দ সেই কোডটা ডায়াল করলে অটোমেটিক বাস চলে আসবে। এই গেমটিতে তোমাদেরকে প্যাসেঞ্জার নিয়ে যেখানে ইচ্ছে সেখানে যেতে পারবা, আর ফুল ম্যাপটাকে এক্সপ্লোর করতে পারবা। আর গেমটি পুরোপুরি অফলাইন। গেমটির সাইজ একটু কম হলেও গেমটির গ্রাফিক্স কোয়ালিটি কতটা অ্যামেজিং যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। সো গেমটি যদি তোমার ভালো লাগে তাহলে ডেফিনেটলি গেমটি ডাউনলোড করে খেলবা। সেরা 5টি বাংলাদেশি বাস সিমুলেটর গেমের মধ্যে নাম্বার 4-এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। এই গেমটিও মেনলি লো এন্ড ডিভাইসের জন্য ডেভেলপ করা হয়েছে। গেমটিতে শুধু একটি না, 3 থেকে 4টি আলাদা আলাদা ম্যাপ দেখতে পারবা, আর এর কারণে তোমাদেরকে গেমটি খেললে বোরিং লাগবে না। গেমটিতে তোমরা সিটি ম্যাপের পাশাপাশি বাংলাদেশের গ্রামাঞ্চলের মতো ভিলেজ ম্যাপ দেখতে পারবা। এখানে তোমরা ভিলেজের পাশাপাশি পাহাড়ি ম্যাপ দেখবা, যেখানে তোমাদেরকে পাহাড়ি অঞ্চল দিয়ে কেয়ারফুল ভাবে বাস ড্রাইভিং করতে হবে। আর এখানে তোমাদেরকে এক সিটি থেকে আরেক সিটিতে যেতে চাইলে টোল দিয়ে যেতে হবে। গেমটিতে হিউজ পরিমাণ বাস আছে, আর গেমটিতে পুরোপুরি ইউনিক বাস অ্যাড করা হয়েছে। আর এই বাসগুলো আমরা মেনলি 2010 সালের দিকে বাংলাদেশে দেখেছি। ইভেন 2025 সালের দিকেও এই বাসগুলো বাংলাদেশের পুরান ঢাকার দিকে চলে। গেমটির সাইজ মাত্র 100 এমবির আশেপাশে, আর গেমটি পুরোপুরি অফলাইন। সো গেমটি যদি তোমার ভালো লাগে তাহলে ডেফিনেটলি গেমটি ডাউনলোড করে খেলবা। গেমটি তোমরা কি করে ডাউনলোড করবা সেটি আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। সেরা 5টি বাংলাদেশি বাস সিমুলেটর গেমের মধ্যে নাম্বার 3-তে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। এই গেমটি যদি তোমরা খেলো তাহলে গেমটির ফ্যান হয়ে যাবা, কারণ গেমটি এতটাই রিয়েলিস্টিক, এতটাই অ্যাস্থেটিক যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। গেমটিতে ঢাকার মতো সিটি ম্যাপ দেখবা, এছাড়া গ্রামাঞ্চলের মতো ভিলেজ ম্যাপ দেখবা, এর পাশাপাশি পাহাড়ি ম্যাপও দেখবা। গেমটিতে বিশাল বড় ম্যাপ অ্যাড করা হয়েছে যা তোমরা ফুললি এক্সপ্লোর করতে পারবা। গেমটিতে তুমি যখন বাস চালাবা তখন আশেপাশে ফসলের ক্ষেত দেখবা, এছাড়া যে গাছগুলো আছে এই টাইপ গাছ দেখবা এক সিটি থেকে আরেক সিটিতে হাইওয়েতে চলার সময়। আর গেমটির সাইজ মাত্র 100 এমবির আশেপাশে। সো এই গেমটিও তোমরা যে কোনো র্যামের ডিভাইসে খেলতে পারবা। সো গেমটি ভালো লাগলে অবশ্যই ডাউনলোড করে খেলবা।
সেরা 5টি বাংলাদেশি বাস সিমুলেটর গেমের মধ্যে নাম্বার 2-তে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। এই গেমটি পুরোপুরি বাংলাদেশি গেম, কারণ বাংলাদেশি ডেভেলপাররা গেমটি ডেভেলপ করেছে। গেমটিতে তোমরা দেশীয় সব বাস দেখবা, আর বাস যখন ড্রাইভিং করবা আশেপাশে দেখবা CNG, Bangladeshi car, Bangladeshi rickshaw, car, bike, Bangladeshi flyover, মানে পুরোপুরি ঢাকার ম্যাপ দেখতে পারবা গেমটিতে। এছাড়া বাংলাদেশি যে দোকানপাটগুলো আছে রোডগুলোর সাইডে সেম টু সেম দোকান দেখতে পারবা গেমটিতে। গেমটিতে প্যাসেঞ্জার পিক করে এক জায়গা থেকে আরেক জায়গায় ড্রপ করতে পারবা। গেমটিতে কতটা অ্যামেজিং গ্রাফিক্স কোয়ালিটি দেওয়া হয়েছে যা হয়তো ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। আর তোমরা যখন বাস চালাবা আশেপাশে দেখবা বাংলা লিখে ব্যানার, আর সব বাসগুলো বাংলাদেশি। আর বলতে পারো বাংলাদেশি বাস সিমুলেটর গেমগুলোর মধ্যে এটি হচ্ছে সেরা একটি গেম। এখন তোমাদেরকে নাম্বার 1 গেম দেখাবো। তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলি, তোমাদের মধ্যে এখনো যারা আছো ভিডিওতে লাইক করনি, ঝটপট একটি করে লাইক করে দাও, কারণ তোমাদের একটি করে লাইক আমাকে ভিডিও বানাতে ইন্সপায়ার করে। ভিডিওটির লাইক টার্গেট মাত্র 2000, তোমরা প্রত্যেকে একটি করে লাইক করে দিয়ে 2000 লাইক পূর্ণ করে দিও। আর তোমরা যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো সবাই ভিডিওতে লাইক করো আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, কারণ অনেকদিন থেকে ফেসবুক পেজে ভিডিও কন্টিনিউ না করার কারণে ফেসবুক পেজের রিচ কমে গেছে। ইভেন SADDLE ইউটিউব চ্যানেলেও একই অবস্থা। সো তোমরা যারা যারা চ্যানেল থেকে ভিডিওটা দেখছো অথবা পেজ থেকে ভিডিওটা দেখছো বেশি বেশি করে শেয়ার করো, যেন রিচ আবার আগের মতো চলে আসে, কারণ এখন থেকে আমি কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করব। সেরা 5টি বাংলাদেশি বাস সিমুলেটর গেমের মধ্যে নাম্বার 1-এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। তুমি যদি সবচেয়ে বেস্ট বাস সিমুলেটর গেম খেলতে চাও তাহলে ডেফিনেটলি এই গেমটি তোমাকে ট্রাই করতে হবে, কারণ সবার আগে গেমটির গ্রাফিক্স কোয়ালিটি দেখো কতটা রিয়েলিস্টিক, কতটা প্রিমিয়াম কোয়ালিটির গ্রাফিক্স কোয়ালিটি দেওয়া হয়েছে, যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। গেমটিতে যে বাসগুলো আছে প্রত্যেকটা বাসই প্রিমিয়াম, আর প্রত্যেকটা বাস তোমরা কাস্টমাইজ করতে পারবা। গেমটিতে আলাদা আলাদা সিটি দেখবা, আলাদা আলাদা স্টেট দেখবা, যেখানে তোমাদেরকে প্যাসেঞ্জারকে বাসে নিয়ে তাদের ডেস্টিনেশনে পৌঁছায় দিতে হবে। তোমরা যখন বাস চালাবা তখন আলাদা আলাদা ক্যামেরা অ্যাঙ্গেল দেখবা। সো তুমি যদি সেরা কোনো বাস সিমুলেটর গেম খেলতে চাও তাহলে একবারের জন্য হলেও এই গেমটি ডাউনলোড করে খেলবা। এখন তোমাদেরকে দেখিয়ে দিব সেরা বাস সিমুলেটর গেম কি করে ডাউনলোড করবা। তার আগে অবশ্যই ভিডিওতে যদি এখনো লাইক করে না থাকো তাহলে অবশ্যই একটি করে লাইক করে দাও। আজকের দেওয়া ভিডিওতে তোমরা যদি বাংলাদেশি বাস সিমুলেটর ডাউনলোড করতে চাও তাহলে যে কোনো ব্রাউজার দিয়ে যাও গুগলে আর সার্চ করো APK48। দেন প্রথমে আসা লিঙ্কে ক্লিক করো। এখন উপরে একটি সার্চ আইকন দেখবা, সেখানে তোমাদেরকে BSD দিয়ে সার্চ করতে হবে। তো BSD দিয়ে সার্চ করলে এরকম একটি পোস্ট পাবা। এই পোস্টে ক্লিক করে তোমরা সেরা বাংলাদেশি bus simulator game ডাউনলোড করতে পারবা। সো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিন্ন টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থেকো। Thanks for stay with Saddle.